হ্যালো এভরিওয়ান, কৃত্রিম প্রজনন ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গবাদি পশুর পাতলা পায়খানা ও ডায়রিয়া কিভাবে ইঞ্জেকশন ছাড়া ট্যাবলেট দিয়ে ঠিক করবেন সেটি সম্পর্কে আলোচনা করব। সালফা থ্রি ট্যাবলেটটি রেনেটা কোম্পানির একটি সালফাডিমিডিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। সেই সাথে সালফা থ্রির পরিবর্তে যদি সালফা থ্রি না থাকে সেই ক্ষেত্রে আপনারা sulphadin একমি কোম্পানির একটি সালফাডিমিডিন গ্রুপের একটি ট্যাবলেট। সালফাডিমিডিন গ্রুপের ট্যাবলেটগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রথম দিন ওভারডোজ। ধরেন আপনি একশো কেজিতে প্রথম দিন তিনটা ট্যাবলেট খাওয়াইছেন, তারপরের দিন হচ্ছে দুইটা খাওয়াবেন, তারপরের দিন একটা খাওয়াবেন। তাহলে আপনার একশো কেজিতে যদি তিনটা খাওয়ান তাহলে ট্যাবলেট লাগতেছে ছয়টি। এর সাথে অ্যামোডিস ট্যাবলেট প্রতি চল্লিশ কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট খাবে চব্বিশ ঘন্টায় একবার। সালফাডিমিডিন গ্রুপের ওষুধগুলোও চব্বিশ ঘন্টায় একবার। অ্যামোডিসটি হচ্ছে স্কোয়ার কোম্পানির একটি ট্যাবলেট, এক বক্সে থাকে হচ্ছে বিশটা, প্রতি পিস বিক্রি হয় দশ টাকা। এবং অ্যামোডিসের পরিবর্তে যদি আপনি আপনারা খাওয়ান তাহলে ডাইরোভেট ট্যাবলেটটি খাওয়াতে পারেন। ডাইরোভেট ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। ডাইরোভেটটি মেট্রোনিডাজল গ্রুপের একটি ঔষধ, এটা একমি কোম্পানির। এটা এক বক্সে থাকে হচ্ছে আপনার চল্লিশ পিস, ষাট পিস, সরি ষাট ষাট পিস থাকে। এগুলো প্রতি পিস চল্লিশ কেজি ওজনের জন্য একটি খায়। তাহলে আপনারা সালফা থ্রি যদি তিনটা খাওয়ান প্রথম ডোজ, সালফা থ্রির তিনটা, অ্যামোডিস অথবা ডাইরোভেটের দুইটা একসঙ্গে খাওয়াবেন। পরের দিন থেকে সালফাডিমিডিন গ্রুপের ওষুধটা তিনটা খাওয়াইলে, প্রথম দিন তিনটা খাওয়াইলে তারপর দিন দুইটা খাওয়াবেন, তারপর দিন একটা খাওয়াবেন। এইভাবে তিন দিনের ডোজ কমপ্লিট করতে হবে। এবং সেই সাথে এসিআই কোম্পানির ডিডিনিল পাউডারটি খাওয়াতে হবে। একশো গ্রামের ডিডিনিল পাউডার আপনারা প্রতিদিন প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে দিনে দুইবার তিন থেকে চার দিন বা তিন থেকে পাঁচ দিন খাওয়াইলে খুব দ্রুত গরু সুস্থ হয়ে যাবে। এবং ডিডিনিল পাউডারের সাথে আপনারা এসকেপ কোম্পানির জিঙ্কটা খাওয়াবেন। এটা হচ্ছে ডায়রিয়া এবং পাতলা পায়খানার জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। আশা করি সকলেই ভালো আছে, ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিওতে ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং কমেন্টে জানাবেন কোন কোন বিষয়ে ভিডিও আমি আপলোড করব। আর এগুলো ওষুধ খাওয়ালে ইঞ্জেকশন ছাড়াই গরু দ্রুত সুস্থ হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কোন কোন বিষয়ে আমি আলোচনা করব তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।